আগে পেঁয়াজ বুনতাম মনে করেন বাইরেতে না, পাখিতে মনে করেন পনেরো মন হইতো, কারো কারো ষোলো মন হইতো, আঠারো মন হইতো, বিশ মনের উপরে তো হইতোই না, বিশ মন হইতো না ইনশাল্লাহ। তো তখন আমার একটা মনে মনেই জাগলো যে একটা উন্নত জাত আল্লাহ রহমতে দেখি বীজ করতে পারিনি। তখন আমরা এটা খুঁজাই ভালো যাত্রা পাইলাম। এটা পাওয়ার পরে ইনশাল্লাহ এখন আমাদের এই যাত্রা মনে করেন অনেক মানুষই আমার আগে বাইরে থেকে আনতো। তো এই যাত্রা মনে করেন প্রায় পঞ্চাশ ষাট সত্তর মন আশি মন হয়, কোনো কোনো পাখিতে নব্বই মন হয় আমাদের ইনশাল্লাহ, ছাব্বিশে পাখি আমাদের। তো এই যাত্রা যখন থেকে আমরা শুরু করলাম, আমি ছোট থেকে আর কি, অল্প থেকে, প্রথম বছর তো মনে করেন বললাম হইলে আপনার হইলো আধা পাখির মতো, হয়তো মনে করেন অল্প বীজ পাইলাম। এরপরে চিন্তা হলো আটটু বাড়ামো। তো এখন তো হইলো বিশাল আকারে করে আল্লাহর রহমতে এই সাত আট পাখি যা প্রায় সাত পাখির কম না। তো আল্লাহর রহমতে এখন যে সে জায়গায় দিছি বিশ বিশটা মনে করেন সবাই এটা খুশি, ফলন ভালো হয়েছে। যেমন এইবার মনে করেন আমরা গত বছর আমাদের দানা কম ছিল, কিছু লোক বাহির থেকে আনছিল, তাদের ফলন আমার থেকে অর্ধেকও হবে না আল্লাহর রহমতে। আর আমগো যে একমাত্র এই বুনছি, ওই লোক বললো যে চাচা আমি আঙ্কেল আপনার কাছ থেকে নাহলে ঠকছি, যদি আপনার কাছে বিছনটা নিতাম এই জমি আমার কার এক এক জমিতে কার ভরে যেত। তার ওই বাইরে দানা আমরা আর কোনদিন লমো না, চাচার কাছ থেকে লমো আল্লাহর রহমতে, মানে আপনার কাছে লমো আর কি, কালু মোল্লা চাচার কাছে লমো, এই কথা বললেন। তো মোটামুটি আমাকে এখানে যারা যারা বুনছে বাইরে থেকে দু একটা, ওরা ক্ষেত ভালো হয় নাই। আমাদের যাত্রা অনেক ভালো, উন্নত জাত। এটা যে একবার নিচে আল্লাহর রহমতে, এটা হ্যাঁ বলতে পারবো যে আমি মুখে বলি তা না, আল্লাহর রহমতে আপনারাও দয়া করে একবার নিয়ে বোনেন, যদি ফলাফল ভালো না হয় তাহলে বলবেন। আমার নাম ঠিকানা নাম্বার সব আছে। আর আমরা দূরের লোক না, বাইরের লোক না, কেরানীগঞ্জ থানার লোক। আমাদের এখান থেকে পেঁয়াজ ক্ষেত মনে করেন হারাই যাইতেছিল। তে আল্লাহর রহমতে মোটামুটি এখন মোটামুটি পেঁয়াজ আবাদ করণে আমরা ফুলের চাষটা করণে এই আমাদের গ্রামেও নাই, অনেক গ্রাম আছে, তারপর আমরা এই গ্রামে দিয়া পাশে দিয়া দূরেও দেই, অনেক বিভিন্ন জায়গায় দেই আল্লাহর রহমতে। যেই সব জায়গায় নেয় একবার মনে করেন হ্যাঁ আল্লাহর রহমতে আর ঠকে না। আর এই যাত্রা অনেক ভালো জাত, উন্নত জাত মনে করেন, নিশ্চিন্তায় নিব আমরা নিতে পারেন, নিলে এই নাম্বারে যোগাযোগ করবেন আল্লাহর রহমতে, মানে ঠকবেন না, প্রতারিত হইবেন না। আর আরেকটা কথা হইলো, আপনার বাসা যত দূরেই থাক, সেটা ফরিদপুর হোক মনে করেন আপনি মানিকগঞ্জ হোক, রংপুর হোক, যত দূর হোক ইনশাল্লাহ ওইখানে আপনি দানা নেওয়ার পরে বীজ নেওয়ার পরে আমি চলে যাবো জমিতে আপনার দেখবার লেগে, একবার জায়গায় পাঁচবার যাবো আল্লাহর রহমতে, কোনো সমস্যা নাই। আর আমি যেখানে যেখানে বীজ দেই ওখানে ওখানে আপনার জিজ্ঞাসা করে দেখবেন যে ওই আমি ফরিদপুরে দানা দেই, ওনারা বললো না এই লোক ভালো আছে, এর ভীষণ খারাপ হবো না। হে যখন থলটা আর হালিতে থল থাকতে, তারপরে ওইখানে আমি মনে করেন ম্যাক্সিমাম চারবার গেছি। হে আল্লাহর রহমত আপনারাও যারা যারা নিবেন, আপনি কইবেন না যে ঘুরবো আমি, হ্যাঁ ঘুরি আল্লাহর রহমত কোনো সমস্যা নাই। এটা উন্নত জাত, আপনার নিশ্চিন্তা নিয়ে আপনারা নিতে পারেন। আমরা যেন আরো অগ্রসর হইতে পারি, আগামীতে আরো বেশি বুনতে পারি আল্লাহর রহমতে। আমাদের এখানে তো পেঁয়াজ খেতে পারো অনেক বাড়ছে, যেন আগামীতে আরো বাড়ে আল্লাহর রহমতে। আর দোয়া করবেন যেন আমরা দুইটা টাকা পাই, আল্লাহ দিলে পেঁয়াজটাও দাম হোক, আমাদের বিছনটাও দাম হোক, যেন আপনারাও দুইটা টাকা পান আমরাও পাই, সবাই মিলা চলতে পারি। অনেক লোকের কর্মস্থান হয় আল্লাহর রহমতে।
ওই সারা সারা বছরে কত লোক কাজ করে, এই যে দেখেন আজকে ওই কত লোক এই যে ফুল তুলতেছে, আমরা শুরু করছি তোলা আল্লাহর রহমতে। আপনি দেখেন এই লোকেরা যে এতগুলি লোকের একটা কর্মস্থল হয়েছে, তাহলে ওনাদের কাছে যাই না দেখেন আল্লাহর রহমতে। মনে করেন পেঁয়াজটা মনে করেন মানুষের দেখা গেল দামটা মোটামুটি একটু ভালো থাকলো, মানে কয় ক্ষমতার ভিতরে, যেমন আমরা যারা আবাদ করি আল্লাহর রহমতে, এরা তো আমরা চলি পেঁয়াজ দিয়া। আর কৃষকের এটা মানে বড় একটাই মনে করেন পেঁয়াজটা তো সারা বছর চলতে পারে, যারা না বুনে মনে করেন কত লোক আছে বুনতে পারে না, হেরা এখান থেকে যে আমাদের এখান থেকে পেঁয়াজটা দানাটা তুলে দেয়, ফুলটা আমাদের উঠায় দেয়, তারা পেঁয়াজটা নেয় ভাগ করে দেয়। কিন্তু ওনারা দেখা যায় কেউ ছয় মাস খায়, কেউ আট মাস খায়, কেউ এক বছর খায়। গরিব মানুষ ওনারা মনে করেন, ওনাদের এটা কিনতে হয় না, ওনারা এটা আল্লাহর রহমতে নিশ্চিন্তা চলতে পারে। আর বহুত বছর ধরে মনে করেন ওনারা এটা ফুলটা আমাদের তুইলা দেয়, আর পেঁয়াজটা ওনারা কাইটা নিয়ে নেয়, আমাকেও দিয়ে দেয়, ভাগ করে দেয়। এখন কথা হইলো মনে করেন দেন এরা এক এখন তো অনেক বছর ধরে ওনারাই তুলে। এরা বলে যে আমাকে যখন তুলবেন আমাকে একদিন আগে বলবেন। দেন এখনো কত লোক আইছে আসছে মনে করেন, আর অনেক লোকে জানে না। মানে আমরা আর কি শুরু করছি আজকে থেকে, বিসমিল্লাহ করছি আল্লাহ রসুলের নাম লিয়া। তাহলে আল্লাহর রহমতে দোয়া করবেন যে আমাদেরও হয়, আর ওনারাও পায় মনে করেন দুইটা এলাকা উন্নয়ন হইলো মনে করেন, আমাদের দেশের পেঁয়াজটা যেন আমাদের দেশে হয়ে যায় আল্লাহর রহমতে।
আমাদের এলাকার কালুবাই এই এই ফসল করে, এই ফসলের বিনিময় অনেক মানুষ চলে। আমরা কাজ কইরা টাকা পয়সা নেই, তার বাদে এই পেঁয়াজ দিয়ে আর সারা দুনিয়ার মানুষের এই এলাকার মানুষ সব চলে, ফসল ভালো হয়, তার মধ্যে এর সুনাম আছে। এনার দানা ভালো, এনার দানা নিয়া আমাদের এলাকার মানুষ অন্য অন্য এলাকার মানুষ নিয়া এই দানার ফলন ভালো পায়,
আমরা বাস্তার কালো মোল্লার কাজ করতেছি। ওনার দানা খুব ভালো হয়েছে, ওনার অনেক পেঁয়াজ বনে অনেক পেঁয়াজও ভালো হয়েছে,
ফলন ভালো।
মজুরি বলতে আমরা যেমন আট দশ কেজি করে দেয়, ওইটা আমাকে সাত আট দিন বা দশ বারো দিন কাটলে আমাকে বছরেরটা উঠা যায়।
ফলন ভালো।
ওটা আমরা নিজেরা খাইতে পারি, অনেক সময় বেশি হলে বিক্রিও করতে পারি। এই বাস্তা ওলাইতে এদিকে পেঁয়াজ গলখালি কেনা লাগে না, এরা আরো এক্সট্রা ঘরের থেকে বিক্রি করতে পারে এই কাজ করার পর।
তা আমাদের জন্য দোয়া করবেন সব আল্লাহর রহমতে যেন আল্লাহ ভালো রাখে, আমরা আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সারা দেশের মানুষকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।